ঢাকার ইনার সার্কুলার রিং রোড বা ICRR এই মহাপরিকল্পনাটি বাস্তবায়িত হলে এর প্রভাব ঢাকার গুরুত্বপূর্ণ অংশগুলোতে যেমন পড়বে, তেমনি গভীর প্রভাব পড়বে সদরঘাট এলাকায়ও। সদরঘাট মূলত পুরনো ঢাকার প্রাণকেন্দ্র, নৌবন্দর, ব্যবসা বাণিজ্যের এক ঐতিহাসিক কেন্দ্র। তাই রিং রোডের নির্মাণ এই অঞ্চলের ট্রাফিক, পরিবেশ, অর্থনীতি ও মানুষের জীবনে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। আজকের আলোচনায় আমরা চেষ্টা করব সহজভাবে ব্যাখ্যা করতে ঢাকার ইনার সার্কুলার রিং রোড সদরঘাটের উপর কী প্রভাব ফেলতে পারে। ভিডিওর ফুটেজই মুখ্য না, এখানে অথেন্টিক বাস্তবিক তথ্য জানানোই আমাদের মূল উদ্দেশ্য। আশা করছি শেষ পর্যন্ত আপনি আমাদের সাথে থাকবেন। ঢাকার ইনার সার্কুলার রিং রোড বা ICRR এই মহাপরিকল্পনাটি বাস্তবায়িত হলে এর প্রভাব ঢাকার গুরুত্বপূর্ণ অংশগুলোতে যেমন পড়বে, তেমনি গভীর প্রভাব পড়বে সদরঘাট এলাকায়ও। সদরঘাট মূলত পুরনো ঢাকার প্রাণকেন্দ্র, নৌবন্দর, ব্যবসা বাণিজ্যের এক ঐতিহাসিক কেন্দ্র। তাই রিং রোডের নির্মাণ এই অঞ্চলের ট্রাফিক, পরিবেশ, অর্থনীতি ও মানুষের জীবনে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। আজকের আলোচনায় আমরা চেষ্টা করব সহজভাবে ব্যাখ্যা করতে ঢাকার ইনার সার্কুলার রিং রোড সদরঘাটের উপর কী প্রভাব ফেলতে পারে। ভিডিওর ফুটেজেই মুখ্য না, এখানে অথেন্টিক বাস্তবিক তথ্য জানানোই আমাদের মূল উদ্দেশ্য। আশা করছি শেষ পর্যন্ত আপনি আমাদের সাথে থাকবেন। ঢাকার ইনার সার্কুলার রিং রোড বা ICRR রাজধানীর চারদিককে ঘিরে একটি সম্পূর্ণ বৃত্তাকার রুট তৈরি করার মহাপরিকল্পনা। এই রুটটি শুধু ঢাকার যানজট কমাবে না, বরং দক্ষিণ পশ্চিম ঢাকার গুরুত্বপূর্ণ কেন্দ্র সদরঘাট এলাকার চলাচলকেও আরও সহজ ও নিরাপদ করে তুলবে। বিশেষ করে সদরঘাট থেকে রিং রোড কোন দিকে যাবে, কিভাবে সংযোগ তৈরি করবে এবং কোন কোন পথ হয়ে পুরো শহরকে বৃত্তাকারে ঘিরবে, এসব বিষয়ে আজ বিস্তারিতভাবে আলোচনা করা হলো। প্রথমেই বলা যায়, রিং রোডের সূচনা বিন্দু হিসেবে যেসব অংশকে প্রাধান্য দেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম হল রায়ের বাজার স্লুইসগেট এলাকা। এখান থেকেই মূলত রিং রোডের দক্ষিণ পশ্চিম অংশের কাজ শুরু হয়েছে। রায়ের বাজার স্লুইসগেট থেকে রাস্তা সোজা এগিয়ে যাবে কামরাঙ্গীরচর এলাকায় অবস্থিত লোহার ব্রিজ পর্যন্ত। এই অংশটিকে আট লেন প্রশস্ত রাস্তায় উন্নীত করার অনুমোদন ইতোমধ্যেই দেওয়া হয়েছে। ফলে এটি হবে রিং রোডের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগমেন্ট। লোহার ব্রিজ থেকে রুটটি দক্ষিণ দিকে ঘুরে সরাসরি পোস্তগোলা ব্রিজ পর্যন্ত যাবে। পোস্তগোলা ব্রিজই সদরঘাটের সবচেয়ে কাছাকাছি বড় সংযোগ সেতু। অর্থাৎ সদরঘাটের যাত্রী, যানবাহন বা পণ্যবাহী ট্রাক সবাই রিং রোডের সাথে যুক্ত হতে চাইলে পোস্তগোলা হয়ে উঠবে তাদের প্রধান বাইপাস পয়েন্ট। এ কারণে বলা যায়, সদরঘাট থেকে রিং রোডে যুক্ত হওয়ার অন্যতম দ্রুততম পথ হবে পোস্তগোলা ব্রিজ এলাকা। পোস্তগোলা থেকে রিং রোড পূর্ব দক্ষিণ দিকে বা পশ্চিম দিকে কোন পথ নেবে সেটি নির্ভর করছে প্রকল্পের পর্যায়ক্রমিক নির্মাণের উপর।
পরিকল্পনায় রয়েছে পোস্তগোলা থেকে রিং রোড ঢাকার চারপাশ ঘুরে ধৌর, টঙ্গী, উত্তরা, আশুলিয়া, গাবতলী এসব প্রধান বাইরের অঞ্চলকে যুক্ত করবে। ফলে এটি হবে ঢাকার বাইরে চারপাশে একটি বিশাল বৃত্ত, যাকে বলা হয় আউটারমোস্ট কানেক্টিং হাইওয়ে। সদরঘাট থেকে এই রিং রোডে ওঠার সম্ভাব্য দিকগুলো হচ্ছে: এক, সদরঘাট থেকে বাবুবাজার থেকে পোস্তগোলা ব্রিজ থেকে রিং রোড। দুই, সদরঘাট থেকে বংশাল থেকে লোহার ব্রিজ থেকে রায়ের বাজার থেকে রিং রোডের পশ্চিম অংশ। এই দুটি পথ সদরঘাট ও পুরান ঢাকার মানুষের জন্য সবচেয়ে ব্যবহারযোগ্য হবে। পূর্বে যেখানে যানজট এড়িয়ে গন্তব্যে পৌঁছাতে ঘণ্টার পর ঘণ্টা লাগত, সেখানে রিং রোড ব্যবহারে গাড়ি সরাসরি শহরের বাইরের বৃত্ত ধরে দ্রুতগতিতে উত্তরা বা গাজীপুর কিংবা কেরানীগঞ্জ বা নারায়ণগঞ্জের দিকেও যেতে পারবে। রিং রোডের উদ্দেশ্য হল ঢাকার অভ্যন্তরীণ রাস্তায় অপ্রয়োজনীয় গাড়ির চাপ কমানো। পুরান ঢাকার সরু রাস্তাগুলো, বিশেষ করে সদরঘাটের ব্যস্ত এলাকা, প্রতিদিন প্রচণ্ড চাপ সহ্য করে। রিং রোড চালু হলে দূরাপাল্লা ও ভারী গাড়িগুলো আর পুরান ঢাকার ভেতর ঢুকতে হবে না। তারা বৃত্তাকার রুট হয়ে শহর ঘুরে অন্য প্রান্তে পৌঁছে যাবে। এতে নিজস্বভাবে সদরঘাটের চাপও কমবে। সার্বিকভাবে বলা যায়, রায়ের বাজার থেকে লোহার ব্রিজ থেকে পোস্তগোলা এই পথ দিয়ে সদরঘাট রিং রোডের সাথে সবচেয়ে ঘনিষ্ঠভাবে যুক্ত হবে। এখান থেকে রিং রোড ঢাকার চারদিক ঘুরে গাবতলী, ধৌর, টঙ্গী, উত্তরা, আশুলিয়া ও অন্যান্য প্রবেশপথের সাথে একটি সম্পূর্ণ বৃত্ত তৈরি করবে। প্রকল্পটি পূর্ণ বাস্তবায়িত হলে সদরঘাটের যাতায়াত ব্যবস্থায় বড় পরিবর্তন আসবে, হ্রাস পাবে যানজট, বাড়বে গতিশীলতা এবং সময় সাশ্রয় হবে বহুগুণ। গুলিস্তান হল ঢাকার এক অন্যতম ব্যস্ত ও জনঘন সংকুল মধ্যবিন্দু এলাকা। অফিস, বাণিজ্য, বাজার, আন্দোলন, সভা, গণপরিবহন সবকিছুই গুলিস্তানের সঙ্গে সরাসরি যুক্ত। কিন্তু প্রতিদিন সকালে, সন্ধ্যায়, ছুটির দিন বা উৎসব সময়ে রাস্তায় যানজট, ভ্যানে, বাসে, রিকশায় চলাচল এক অস্বস্তিকর বাস্তবতা। কখনো একটিমাত্র দুই তিন কিলোমিটার পথেই তিরিশ মিনিট বা তার বেশি সময় নিচ্ছে। এমন অবস্থায় রিং রোড প্রকল্প গুলিস্তানে এক নতুন শ্বাসরূপ কাজ করতে পারে। ICRR হল এমন একটি বড় পরিকল্পনা যা ঢাকার ভেতরের অপ্রয়োজনীয় ভেতর পথের যানকে বাইপাসে সরিয়ে নিয়ে যাবে। অর্থাৎ যাত্রীবাহী গাড়ি, ভারী ট্রাক বা পণ্যবাহী যান যদি সেই গন্তব্য থাকে ঢাকা শহরের বাইরের অঞ্চল বা শহরের এক ইঞ্চি অংশ থেকে অন্য অংশে, তারা গুলিস্তান বা পুরনো শহরের মুখ্য সড়ক পেরিয়ে গিয়ে রিং রোড বেছে নিবে। এর ফলে গুলিস্তান সহ মধ্য ঢাকার উৎসগুলোর মূল রাস্তায় যানচাপ কমবে। এইভাবে যানচাপ কমলে গুলিস্তান থেকে যাত্রী বা ভ্রমণকারীদের জন্য যাত্রা হবে অনেক সহজ ও দ্রুত। ভাবুন, দুপুর বারোটা বা বিকেল পাঁচটা ছয়টা, এই সময়গুলোর জন্য গুলিস্তানের রাস্তা প্রায় অবরুদ্ধ হয়ে পড়ে। কিন্তু রিং রোড চালু হলে যারা গুলিস্তানের ভেতর দিয়ে শুধু পার হওয়ার জন্য আসত, তারা সরাসরি বাইপাস নেবে। ফলে গুলিস্তানের ভেতরে সড়কগুলো তুলনায় খালাস থাকবে।
আরেক দিক হল সময় ও অর্থ সাশ্রয়। এখন গুলিস্তান থেকে অন্য জায়গায় যেতে অনেক সময় লাগে, যেমন মানুষের লঞ্চ ভ্রমণ বা শহরের উত্তরা, গাবতলী, কেরানীগঞ্জ বা সাভারের দিকে যাওয়ার সময়। রিং রোডের অর্থাৎ বাইপাস রুট পেলেই যাত্রী, চালক, পরিবহন মালিক সকলের জন্য সময় ও জ্বালানি খরচ কমবে। এছাড়াও এতে পরিবহন ব্যবস্থাপনা হবে সুশৃঙ্খল ও দ্রুত। তৃতীয় সুবিধা, দূষণ, শব্দ ও বাসযোগ্য পরিবেশের উন্নতি। গুলিস্তান ও তার আশপাশের মধ্য শহরি এলাকা অতি প্রতিবেশী এবং ঘনভাস্তি, যেখানে প্রতিদিন হাজার হাজার গাড়ি থমকে পড়ে, ধুলো, ধোঁয়া, শব্দের চাপ থাকে। যদি ভারী বা দুর্গন্তব্যের গাড়িগুলোর একাংশ বাইপাস রিং রোড নেয়, তাহলে ওই ধরনের দূষণ ও যানদূষণের মাত্রা কমতে পারে। ফলে গুলিস্তানের হেঁটে চলা মানুষ, ব্যবসায়ী, দোকানদার যারা প্রতিদিন সড়ক পারাপার করেন, তারাও একটু স্বস্তিতে বাঁচতে পারেন। চতুর্থত, গুলিস্তানে অর্থনৈতিক ও বাণিজ্যিক কার্যক্রম যদি হয়, সেই ক্ষেত্রে পণ্য আনাগোনা, মালামাল সরবরাহ, লজিস্টিক সবকিছু সহজ হবে, কারণ কোথাও পার্কিং বা যানজটের কারণে বিলম্ব বা খরচ বাড়বে না। বিশেষ করে যদি রিং রোড সংযোগ সঠিকভাবে কাজ করে, শহরের ভেতরের পণ্যবাহী ট্রাক বা সরবরাহকারী গাড়ি সরাসরি রিং রোডে ঢুকে বাইরে চলে যেতে পারে। এতে গুলিস্তানের বাইরের অভ্যন্তরীণ বাণিজ্যিক অংশ, দোকান, গুদাম কিংবা অফিসগুলোর পক্ষে সুবিধা হবে। তবে একটি বিষয় মাথায় রাখতে হবে, রিং রোডের সুফল পেতে হলে শুধু রাস্তাই নয়, পরিকল্পনা, ট্রাফিক নিয়ন্ত্রণ, পরিবহন ব্যবস্থা ও জনপরিবহন উন্নয়ন একসাথে করতে হবে। রিং রোড তৈরি হলেও যদি মধ্য শহরের রাস্তাগুলোর রক্ষণাবেক্ষণ, ফুটপাত, ড্রেন, পার্কিং এবং সঠিক সিগন্যালিং ব্যবস্থা না থাকে, তাহলে হয়তো গুলিস্তানের সমস্যার সবটাই না হলেও একটি অংশ রয়ে যাবে। সবশেষে আমি বলতে চাই, গুলিস্তান এলাকার জন্য রিং রোড প্রকল্প একটা আশার আলো। ভেস্তে যাওয়া ব্যবহৃত যানবাহন, দীর্ঘ সময়হানি, ভোগান্তি, শব্দ ও ধোঁয়ার চাপে যারা দিনমজুরি করেন, ব্যবসা করেন, অফিসে যান, তারা সকলেই রিং রোড থেকে লাভবান হবেন। গুলিস্তান হয়তো এক নতুন রূপ নেবে, যেখানে চলাচল সহজ, সময় সাশ্রয়, পরিবেশ একটু স্বচ্ছ আর শহরবাসীর জন্য জীবন হবে একটু শান্ত। ভিডিওটি শেষ করার আগে চলুন আজকের আলোচনা আরেকবার সংক্ষেপে মনে করি। গুলিস্তানের মতো ব্যস্ত, জনঘনপূর্ণ, যানজটপ্রবণ এলাকায় ঢাকার ইনার সার্কুলার রিং রোড প্রকল্প এক নতুন সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। এই রোড চালু হলে গুলিস্তানের ভেতরে বাইরে যান চলাচল হবে আরও দ্রুত, ব্যবসা বাণিজ্য সম্প্রসারিত হবে, ফুটপাত দখল ও বিশৃঙ্খল পরিবেশ অনেকটাই নিয়ন্ত্রণে আসবে। প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে এলাকায়। বাস স্ট্যান্ড, বাজার, সরকারি অফিস, কোর্ট এলাকা সব মিলিয়ে গুলিস্তান মূলত শহরের হৃৎপিণ্ড। তাই এই রোড বাস্তবায়িত হলে গোটা ঢাকার যাতায়াত ব্যবস্থাতেই আসবে বড় পরিবর্তন, আর গুলিস্তান হবে আরও পরিকল্পিত, নিরাপদ ও আধুনিক। বন্ধুরা, আপনারা জানেন আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য তথ্যভিত্তিক, সহজবোধ্য এবং বাস্তবসম্মত ভিডিও তৈরি করতে। আজকের বিষয়টিও ছিল ঢাকার একটি বড় ও আশাব্যঞ্জক উন্নয়ন প্রকল্প নিয়ে। যদি আপনাদের ভালো লেগে থাকে, উপকারী মনে হয়, তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের লাইক আমাকে নতুন নতুন বিষয় নিয়ে আরও গভীরভাবে গবেষণা করতে উৎসাহ দেয়। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।
ইনার সার্কুলার রিং রোড নিয়ে আপনারা কি ভাবছেন? বাস্তবায়ন হলে এলাকাগুলোর কোন পরিবর্তন দেখতে চান? আপনাদের প্রতিটি মন্তব্যই আমি মনোযোগ দিয়ে পড়ি। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। সামনে আসছে ঢাকার বড় বড় উন্নয়ন প্রকল্প, রাস্তা, মহাসড়ক, মেট্রো রেল, ফ্লাইওভার, ব্রিজ এবং ভ্রমণভিত্তিক আরও অনেক তথ্যবহুল ভিডিও। যেন কোনো ভিডিও মিস না করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপুন। ধন্যবাদ সবাইকে, আপনারা পাশে আছেন বলেই Dlight সবসময় নতুন কিছু দেখানোর, জানার ও জানানোর চেষ্টা চালিয়ে যেতে পারছে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।